বাংলাদেশে কি অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন, গুম, রাহাজানি সহ বাক স্বাধীনতা হরণ সহ সকল অপকর্ম যখন করতে যাচ্ছিল, ঠিক আমরা যখন মামলা, হামলা, খুন, খুনের শিকার হয়ে বাড়িঘর যখন ছাড়া হয়ে পালিয়েছি, বেড়াচ্ছি, সকল কিছু যখন বাক স্বাধীনতা বন্ধ হয়ে যাচ্ছে, হয়ে গেছিল, বিনা ভোটের সকল কিছু যখন আরম্ভ হয়েছিল, সেই সময় হঠাৎ করে আবাবিল পাখি, আবাবিল পাখির মতো মাত্র 30 দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঢাকার রাজপথে সুসংগঠিত ছাত্র ভাইরা যখন আন্দোলন করছিল, এটি যখন বিস্ফোরণের পথে যখন যাচ্ছে, তখন এই দেশের ছাত্র জনতা বিএনপি, জামাত সহ গণতান্ত্রিক সংগঠনগুলো রাজপথের বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সাথে মিলিত হয়ে ছাত্র জনতা রাজপথ তখন উত্তাল তরঙ্গ যখন চলছিল, ঠিক এই জালিম সরকার তখন হাজার হাজার ছাত্র জনতাকে, শিশু সহ জনতাকে শহীদ করেছে ঢাকা রাজপথে। শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশে তারা খুন করেছে। বিশেষ করে আমি বলবো, ফেনীতে 4 তারিখে আপনারা দেখেছেন, সংখ্যা এখন সঠিক হয়নি, 13 থেকে 14 জন সাধারণ ছাত্র, তাদের বয়স 18-র নিচে, দেশের ভবিষ্যৎ তাজা প্রাণ, আওয়ামী গুন্ডা বাহিনীরা সোনাগাজী সহ সারা জেলার সমস্ত খেলারা অস্ত্র দিয়ে, বন্দুক দিয়ে, রাইফেল 47 সহ শটগান দিয়ে এলোপাতাড়ি গুলি করে আমার ভাইদের রক্তে রঞ্জিত করে সেদিন শহীদ করেছে। আমি প্রশাসনের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বিগত 15 বছর কত মাস সোনাগাজী সহ ফেনীতে সারা বাংলাদেশে কারা অরাজকতা করেছে, কারা ওপেন অস্ত্র দিয়ে কাজ করেছে, আরাম করেছে, কারা বিনা ভোটের চেয়ারম্যান হওয়ার জন্য প্রতিটা গ্রামে অস্ত্রের ঝনঝনানি করেছে, প্রতিটা গ্রামে অস্ত্রের ঝনঝনানি করেছে। একটি মসজিদের কমিটি হওয়া পর্যন্ত হলে তারা অস্ত্রের ঝনঝনানি দেখিয়েছে। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আজকে যারা সোনাগাজী উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে যেসব সন্ত্রাসীরা আমরা যারা রাজনীতি করি আমরা জানি সন্ত্রাসীরা তারা সবাই ঘরে ঘরে আছে, সন্ত্রাসীরা তারা সবাই সোনাগাজী আছে, যারা বিগত 15 বছরে অস্ত্র নিয়ে হাঁটাহাঁটি করেছে, অস্ত্র নিয়ে শোডাউন করেছে, অস্ত্র নিয়ে ভোট ডাকাতি করেছে, অস্ত্র নিয়ে জমি ডাকাতি করেছে, মানুষের সম্পদ লুটপাট করেছে, তার দখল করেছে মানুষের, সাধারণ মানুষের জমি একরকে একর দখল করে এক্সকাভেটর দিয়ে জোর করে পুকুর খনন করে চট্টগ্রামের ব্যবসায়ীদের কাছে তারা মুক্তি দিয়েছে। আমি অবিলম্বে এসব জমি উদ্ধারের ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলবো, আমরা বিগত আমলে নির্যাতিত হয়েছে, নির্যাতনের কারণে এই আন্দোলনের মুখে শেখ হাসিনা সহ 300 জাতীয় সংসদ সদস্য কিভাবে পালিয়ে গেছে আপনারা তা দেখেছেন। এবং সারা বাংলাদেশে বিনা ভোটের সকল চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান এবং মেয়র কিভাবে পালিয়েছে সেটি কিন্তু আপনারা দেখেছেন। আমরা বলবো ভাইরা আমার, এখন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, বিএনপি সরকার কিন্তু এখন এসে নাই, আসে নাই। সামনে আমাদের সুদিন আমরা লক্ষ্য করছি, কিন্তু প্রশ্ন একটাই, এখানে যারা যুব সমাজের ডাকে, মুর্শিদ ভূঁইয়ার ডাকে এখানে যারা এসেছেন, আপনাদের কাছে একটি কথা, একটি মাত্র বার্তা। আপনারা জানেন দেশের বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি হাসপাতালের বেডে উনি বক্তব্য দিয়েছেন যে আমার দলের নেতাকর্মীরা শান্ত থাকো, জনগণের পাশে থাকো, জনগণের রহমান লন্ডন থেকে, রহমান লন্ডন থেকে বার্তা দিয়েছে, আমার দলের নেতাকর্মীরা শান্ত থাকো, জনগণের পাশে দাঁড়াও, জনগণের জান মালের যারা ক্ষতি করবে, কথা শুনবে না, তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য রহমান। ভাইরা আমার, আমরা দেশ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দল করি, ঠিক না? তাহলে আমাদেরকে তাদের কথা মেনে চলতেই হবে। আজকে থেকে আমাদের কাজ হবে, আগামীতে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নির্বাচন হবে, সেই নির্বাচন পর্যন্ত আমাদেরকে সকলকে যার যার বাড়িঘর, যার যার পাড়া মহল্লা দোকানপাট, কোন অবস্থাতে কোন দুষ্কৃতকারী অন্য দল থেকে ইতিমধ্যে অন্য দল থেকে অনেক লোকজন চলে এসেছে, আমরা শুনেছি, কিন্তু প্রশ্ন যারা দুষ্কৃতিকারী তারা আসবে, ভালো লোক আসবে না। সুতরাং সেই দুষ্কৃতিকারী দলকে আপনার সাথে কর্মী নাই, তাদেরকে নিয়ে কর্মী দিয়ে আপনি মোটর সাইকেল ঘোরাফেরা করবেন। সাধারণ লোক আগেও ভয় করছে তাকে দেখে, এখনো ভয় করবে, সেই রাজনীতি চলবে না। সাধারণ লোক নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, সেটি হবে আপনার রাজনীতি। রাজনীতি করা মানে ছোট ভাইরা শোনো, রাজনীতি করা মানে সামাজিক মর্যাদা বাড়ানো। আর সামাজিক মর্যাদা বাড়াতে হলে সাধারণ জনগণের কোনো ক্ষতি করতে পারবে না। তোমরা গড়ে উঠো রাজনীতি করে, আমাদের এক সময় বয়স হবে, তোমরা নেতৃত্বে আসবে, কিন্তু কারোর হুমকি টুমকি, কারো থেকে 5,000 টাকা, 2,000 টাকা, 10,000 টাকা বিভিন্ন ভাবে তোমরা যদি এগুলি করো, আওয়ামী লীগ চিরতরে বিদায় হয়ে গেছে। কিন্তু 17 বছর আওয়ামী লীগ কি করেছে সেটি কিন্তু আমাদের কারণে জনগণ ভুলে যাবে। সুতরাং ভুলে গেলে সামনে বিপদ, আমাদেরকে জনগণ ভোট দিবে না, সেটি চিন্তা করতে হবে। তাই আমাদের কাজ হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 91 থেকে 96 ক্ষমতা ছিল, 2001 সাল থেকে 7 সাল ক্ষমতা ছিল। জিয়াউর রহমান দেশে অনেক কিছু করেছিল, এই কথাগুলো জনগণকে বোঝাতে হবে, মা বোনদেরকে বোঝাতে হবে। এবং বলবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুকালে যেন আবার ক্ষমতা চোখে দেখে যেতে পারে, সেই জন্য আরেকবার বিএনপিকে তারা শেষে ভোট দিন। এই দাওয়াতগুলো শুধু আমাদের এখন কাজ হবে। এই অন্তর্বর্তীকালীন এই সরকারের আমলে শুধু আমাদের কাজ হবে দাওয়াতনামা, দাওয়াতনামা, দাওয়াতনামা জনগণদেরকে এবং সাধারণ জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়া। ভাইরা আমার, আমরা আনন্দ করেছি, আর নয় আনন্দ। আমরা এবার দলের ডিসিপ্লিনে যাব, আমরা দলের শৃঙ্খলা ফিরিয়ে যাব। তোমাদের যুবদলের নেতা কি বলে সেই শুনবে, কেন্দ্র থেকে কি আছে সেই শুনবে। তোমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান কি বলে সেই দিক নির্দেশনায় চলার আহ্বান জানিয়ে জনগণের সুখ শান্তি আমরা ফিরিয়ে দেব এই শপথ গ্রহণ করে আগামী দিনে বিএনপি সরকার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। জনগণকে এবং ব্যবসায়ী ভাইদেরকে বিএনপির সাথে থাকার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান ফিরে এসেছে, আসবে ফিরে বাংলাদেশে।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।